আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সৌদি আরবে জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, সৌদি আরবে এসেছে ডিরেক্ট সরাসরি তাফাউল অ্যারাবিয়া কোম্পানি ভিসা। এখানে আপনার কাজের ধরন হচ্ছে ইনডোর ক্লিনার হিসেবে। এখানে প্রায় দৈনিক ডিউটি টাইম হচ্ছে ৮ ঘন্টা করে, সপ্তাহে ৬ দিন ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকা ইকামা কোম্পানি বহন করবে, খাবার খরচ অবশ্যই আপনার নিজেকে বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হচ্ছে ১২০০ রিয়াল। প্রিয় দর্শক, আমরা এখানে মাত্র ১৫ থেকে ২০ জন লোক নিয়োগ দিচ্ছি, খুবই কম খরচে এবং খুবই অল্প সময়ের মধ্যে। খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের ভিসা হবে ইনশাল্লাহ। আর ফাইল প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি আপনাদের থেকে মাত্র ৪৫ দিন। তো প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি সৌদি আরবে আপনার ফাইল সাবমিট করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। ফার্স্ট অফ অল লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই ২ বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স ও মেডিকেল সার্টিফিকেট। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমাতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে ৮৯ অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।